আসসালামু আলাইকুম, আমি শিপন, Learn With Shepon পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি কাজে ফিরে যাই, কারণ আজকের টিউটোরিয়ালটা অনেক গুরুত্বপূর্ণ এবং পূর্ণাঙ্গ একটা টিউটোরিয়াল। হ্যাঁ, আপনি একটা ক্যারেক্টার একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে সম্পূর্ণ করতে পারবেন তা এই ভিডিওটা দেখলে আপনি বুঝে ফেলাবেন, হুম মানে পেরে যাবেন আপনি একটা কার্টুন ক্যারেক্টার বানাইতে। তো যেহেতু একটু সময় লাগবে, যেহেতু আপনাদের বোঝায় বোঝায় আমার কাজটা করতে হবে, তো একবার যদি একটা ক্যারেক্টার আপনি করতে পারেন, এরকম শত শত ক্যারেক্টার আপনার দ্বারাই বানানো সম্ভব। তো চলুন আমরা কাজে ফিরে যাই। আমার সামনে একটা ক্যারেক্টার দেখতে পাচ্ছেন, এটা একটা সাধু বাবা এরকম একটা ক্যারেক্টার, হ্যাঁ এরকম একটা চরিত্র। তো এইটা আমার ধরেন রেডি করা আছে ইলাস্ট্রেটরে। আমি কিছু হাতের অ্যাকশান মানে হাতের স্টাইল আমি বানাইছি মানে ইচ্ছা মতন, আর দুটো পা আছে, আর হচ্ছে বডি আছে, আর মাথাটা আছে, গোপ আছে, মুখ আছে। এই কটা আমি আলাদা করে একটা ইলাস্ট্রেটর দিয়ে বানানো। আপনারা এটা বানাতে পারবেন ইলাস্ট্রেটর এবং ফটোশপের সমন্বয় এটা করা, বাদ বাকিটা সব ইলাস্ট্রেটরে করা। ফেসটার কাজটা একটু ফটোশপে হালকা একটু কাজ করা। তো চলুন আমরা কার্টুন অ্যানিমেটরে ফিরে যাই। কার্টুন অ্যানিমেটরে যে এই ক্যারেক্টারটা আমরা এখন রিপ্লেস করব ওই ক্যারেক্টারটায়, সাধু বাবাতে আমরা রিপ্লেস করব, ঠিক আছে। এই ক্যারেক্টার যে মোশনগুলো আছে সেই মোশনগুলো আমরা সম্পূর্ণ ব্যবহার করতে পারবো আমাদের এই যে নতুন যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টার আমরা বানিয়ে ফেলবো। হ্যাঁ, তো ঠিক আছে, চলুন আমরা শুরু করি। ওকে, এটাকে আমি কম্পোজে চলে যাই। প্রথমে কম্পোজে এই ক্যারেক্টারটা এখানে রেখে সিলেক্ট করে কম্পোজে চলে গেলাম। কম্পোজে আসার পর জাস্ট আমরা একটু রিপ্লেস করি। হ্যাঁ, এরকম ক্যারেক্টার আপনাদের কাছে আছে অনেকের, আমি এগুলো প্রোভাইড করেছি আপনাদের যারা ক্লাস নিয়মিত করছিলেন। তো এটা সিলেক্ট করার পর আমি প্রথমে হাতটা দিই, এটা ফটোশপে নিয়ে চলে আসলাম। আমি এখান থেকে এগুলো এই স্প্রাইট বলে এগুলো এগুলো এক একটা পার্ট বাই স্প্রাইট, এগুলো আমি পিএনজি আকারেও সেভ করে নিয়ে যেতে পারি। তো আমি কি করছি, এখান থেকে একবারে control C control V paste করে দিলাম, পেস্ট করে এখানে নিয়ে চলে আসলাম। তো এখান থেকে নিচেরটা আমি অফ করে দিয়ে দুইটা ধরে কন্ট্রোল ই দিয়ে এটা মার্জ করে দিলাম, লেয়ার মার্জ। এবার আমি কার্টুন অ্যানিমেটর ফোরে চলে যাই, দেখি আমার হাতের কি অবস্থা আছে। হ্যাঁ, তো আমাদের হাতটা এখানে রিপ্লেস হয়ে গেছে, এখনই একটু ভালো দেখা যাবে, এই তো ঠিক আছে। তো এইটা আমি এখান থেকে যেভাবে আমার বসালে সুবিধা হয় আমি সেভাবে আপাতত এখানে রাখি, দেন আমরা পরে এটা ফিক্স করব। হ্যাঁ, ওকে, এটা এ পর্যন্তই থাক। এই হাতটা আমরা রিপ্লেস করি। আমরা সবগুলো আগে স্প্রাইটগুলো মোটামুটি নিয়ে আসি, নিয়ে আসার পর আমরা ফিক্স করব। হ্যাঁ, কন্ট্রোল সি, কন্ট্রোল সি, তারপরে নিয়ে যাব কোথায়, কন্ট্রোল ভি। ওকে, আমরা এরকম হাতটা ছিল এখান থেকে এই পর্যন্ত একটু ওর মতন করে দিই, তাহলে ওই জায়গায় আমাদের বেশি এডিট করা লাগবে না। তো নিচেরটা অফ যথারীতি অফ করে দিই, দুইটা এক করে দিই, কন্ট্রোল শিফট ই দিয়ে এস দিয়ে দিলাম, কন্ট্রোল এস, আমরা সেভ হয়ে যাচ্ছে কার্টুন অ্যানিমেটরে। তো আমাদের দুইটা হাত পেয়ে গেছি। এবার আমরা বডিটা নেব, এখানে বডিটা রিপ্লেস করব। বডিটা পাইলে এবং পা দুটো পাইলে আমাদের ফিক্সিং করতে সুবিধা হবে, ছোট বড় যাতে বারবার আর করা না লাগে। তো এখান থেকে বডিটা control control C control V, ওই একই ব্যাপার, একই জিনিস বারবার নাকি। নিচেরটা অফ করে কন্ট্রোল ই এস সেভ দিয়ে দিলাম, আবার এখানে চলে আসলো। তো আমাদের দেখতে দেখতে আমাদের কিন্তু ক্যারেক্টার অলরেডি রেডি হওয়ার পথে। হুম, আমাদের ক্যারেক্টার প্রায় একটা রূপ চলে আসছে এর ভিতরের, তাই না? একটা রূপ অলরেডি চলে আসছে। এটা আমরা একটু নিচে করে দিই, এই জায়গা এখানে ফিক্সিং করি। Okay fine. এবার আমাদের কি করতে হবে, ওই ধুতি বা পা দুটো নিয়ে আসতে হবে। যেহেতু যেহেতু আমরা এক ওয়ান পার্টে আমরা কাজ করব, খুব ইজিতে হবে, এর ভিতর কোনো ভেজাল নাই। তো এখান থেকে আমরা প্রথমে এই এই পাটা আমরা ফিক্স করব। এখানে ক্লিক করে আমরা এখানে চলে যাই, গিয়ে এখান থেকে আমরা আবার সেই কপি পেস্ট, কন্ট্রোল সি, এই ফটোশপ, কন্ট্রোল ভি, নিচেরটা বাদ দিয়ে দুটো মার্জ করে দিই, তারপরে কন্ট্রোল এস। তাহলে এটাও এখানে চলে গেল। আমাদের পাটা চলে আসছে, এই পাটা আবার নিয়ে আসতে হবে। এই পাটা এখানে কন্ট্রোল, এটা আমাদের সেকেন্ড পার্টটা এখানে control C control V, same same যা করছিলাম বারবার আর বলছি না। সেভ দিয়ে দিলাম। আমরা এবার এসে কার্টুন অ্যানিমেটরে গিয়ে দেখি আমাদের কি অবস্থা হয়ে দাঁড়ালো। ওকে, তো এই জায়গায় একটু ফাঁকা দেখা যাচ্ছে, তাই না? তো ফাঁকা তো দেখা যাবেই, আমরা সেটা ফিক্স ফিক্সিং করব, কোনো সমস্যা নাই। আমরা এক কাজ করতে পারি, এই বডির সাথে এই কালারটা এখানে একটু বাড়িয়ে দিতে পারি, অথবা এইটা উপরে নিয়ে যেতে পারি, ঠিক আছে? তো এটা কিভাবে সম্ভব আমরা সেইটা একটু দেখি। এই যে এই জায়গার যে কালারটা, এই কালারটা আমরা এখান থেকে I dropper দিয়ে যদি সিলেক্ট করি, আর এখানে গিয়ে যদি একটু আমরা কন্ট্রোল জে দিয়ে একটা নতুন লেয়ার নিই, নেওয়ার পর নিচের লেয়ারে আমরা একটু কাজ করি, পি দিয়ে, ওকে আমাদের হয়ে গেছে। এটা দুটো ধরে এবার এস দিয়ে দিই, আমরা ওখানে গিয়ে দেখব আমাদের ওইটা মেকআপ হয়ে গেছে। চলো আসো ফুটফুক, কই কি হইলো? হুম, ওকে, তাহলে এটা ফিক্স হয়ে গেছে। এবার এটা আমরা একটু উপরে উঠাই দিই। হ্যাঁ, এখান থেকে এটা কেটে দেওয়ার পর আমরা এখানে কম ইয়ে পাবো, এডিট পোস্ট পাবো। সেখান থেকে আমরা এখান থেকে এইটা ধরে একটু উপরে উঠাই দিই এবং এই পার্টটা ধরে আমরা একটু একটু উপরে উঠাই দিই। ওকে, তাহলে আমাদের হাতগুলো একটু ফিক্সিং করতে হবে। হুম, এখান থেকে এডিট করার দরকার আছে? নো, আমরা এটাই একটু উঁচু করে দেব। এখান থেকে যদি একটু উঁচু করে দিই তাহলে আমাদের অলরেডি হয়ে যাচ্ছে। এবং এবার এটা কেটে দিয়ে ওই হাতটা একটু এদিক সরাই দেব। এই পাশটা ক্লিয়ার আছে। এখান থেকে আবার এডিটে যাব, যে এখান থেকে এখান থেকে এইটা করে দিই। Two do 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 do. এখান থেকে হাতটা একটু ফিক্সিং করে আমরা হুম, হাতের গিরেটা একটু এদিক সরে এসছে, আমরা একটু ফিক্সিং করে দিই এখান থেকে, বোনগুলো একটু ওকে। মোটামুটি আমাদের বডির কাজ মোটামুটি একটা লেভেলে আসছে। এখন আমাদের যদি এদিক ওদিক করতে হয় আমরা সেটা পরে করব, বাট এখন একটা কিন্তু শেপে অলরেডি দাঁড়িয়ে গেছে। ওকে, এবার আমরা ফেসে যাই। ফেসে যাওয়ার পর এখান থেকে চলে গেলাম, গিয়ে আমরা আবার ইলাস্ট্রেটরে যাই, সেম কন্ট্রোল সি, এটা একটু বড় করে নিই তাহলে আমাদের রেজুলেশনটা ভালো আসবে। Control C and control V. Okay, আমরা এটা একটু ফিক্স করি, এখান থেকে এটা বাদ দিয়ে control E S, control S মানে সেভ দিয়ে দিয়েছি। এখন আমাদের অরিজিনাল সাধু বাবা চলে আসছে, দেখা যাক। ওকে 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 সাধু বাবা, আমাদের খেয়াল রাখতে হবে মুখটা যেন ফিক্সড হয়। হ্যাঁ, মুখ মুখটা যদি ফিক্সড ফিক্সড হয় তাহলে বাদবাকিগুলো কোনো বিষয় না। আমরা একটু বড় করে দেখি, এই জায়গা আমাদের গোপটা আর এই জায়গা মুখটা। ওকে, এই গোপটার উপর ক্লিক করে এখান থেকে আমরা চলে যাই, গোপটা চেঞ্জ করে দিই। আমাদের যে গোপটা আছে সাধু বাবার ওইটা এখানে নিয়ে আসি। এই যে এখানে রয়েছে control C, control C and control V. একই জিনিস বারবার আমরা বলছি না, আমরা সেভ দিয়ে দিলাম। কার্টুন অ্যানিমেটর ফোরে ফিরে যাই, দেখা যাক কি হয়েছে এখানে। ওকে, এখন এই চোখ দুটো আমাদের লাগবে না। হুম, আমাদের সাধু বাবার যে চোখ আছে আমরা ওই চোখটাই ব্যবহার করব। ওকে, তো এখানে থাক, এটাও ছোট রয়েছে তো, ও ধরতে সমস্যা আছে। এই যে এই চোখ আমরা রাখবো না, বাট চোখ বন্ধ করলে কি পজিশনে থাকবে সেইটা আমরা এখানে সেট করে দিই আগের থেকে। ওকে, তাহলে এটা এখান থেকে যে আমি হচ্ছে মোটামুটি একটা সেভ দিয়ে দিলাম। এর মানে এটা যাতে উপরে যাতে দেখা না যায়।
এবার এইটা দিয়ে এখান থেকে এই যে আমি অপাসিটিটা কমাই দিচ্ছি, এখানে থাকবে বাট দেখা যাবে না, ওটা ইনভিজিবল হয়ে যাবে। তো মোটামুটি আমাদের কাজ শেষ। দেখি আমাদের কোন পজিশন এখন মোটামুটি আছে, একটু দেখে নিই। হ্যাঁ, তো একটা যদি আপনি একটা ক্যারেক্টার ঠিকঠাক বানাইতে পারেন একবার, তাহলে আপনার কাছে কিন্তু ক্যারেক্টার কোনো বিষয় না। তো আমরা এটা মোটামুটি প্রাথমিকভাবে রেডিমেড একটা ক্যারেক্টার বানাইছি, দেখি এটার কি হয়। হ্যাঁ, একটু মুভ দিদি, স্বাভাবিকভাবে একটা মানুষ দাঁড়ায় থাকে এরকম তো রোবোকপ না, স্টিল দাঁড়াবে না। হ্যাঁ, একটা নড়ছে। ওকে, ঠিক আছে। একটু আমরা যদি একটু কথা বলার অ্যাকশন দিই তাও দরকার নেই, টক দরকার নেই, ওয়াক দিই। হ্যাঁ, ওয়াকটাই কী করে আমরা একটু দেখি। ওয়াক সাইকেল যদি ঠিক থাকে তাহলে এই তো সাধু বাবা হাঁটার একটা স্টাইল আমরা পেয়ে গেছি। ওকে, এছাড়া আর কি আছে? মুভ টক ম্যান। ওকে, এটা দিয়ে দেখি কি হয়। ও, এটা টকিংয়ে আছে না, তো আমরা টকিংয়ে ওটা দেব না, আমরা মুভ দিই। ওকে, মুভ অনেক রকম আছে, আমরা কাস্টম করব, বাট যেটা আমাদের সেভ আছে ওইটা একটু দেখে নিই। ওকে, এখান থেকে এইটা আগে একটু ফিক্সিং করে নিই। এখান থেকে এটা একটু উপরে আছে, এটা একটু ফিক্সিং করার দরকার আছে আমাদের। হ্যাঁ, এটা এই জায়গা থাক, এই জায়গা থাক, এবং মাথাটা হচ্ছে উপরে থাকবে, সবার উপরে থাকবে, চুলগুলা এই হাতের উপরে থাকবে, এরকম একটা জায়গায় আমাকে দিতে হবে। তাহলে এই হাতের উপরে আমাদের মুখটা উঠাই দিই। ওকে, that's good. দেখা যাক এবার আমাদের কেমন আসে। ওফ, আমাদের পাটা যদি এই জায়গা থেকে আরেকটু ফিক্সিং করি তাহলে পার ওই যে হাঁটাটা আরও স্মুথলি হবে। হ্যাঁ, এই যে গিরে একটু নিচে লেগে গেছে, একটু উপরে উপরে উঠাই দিতে হবে। মানে এই জয়েন্টগুলো যদি আপনি বুঝে ফেলেন একবারের রাজনীতি, তাহলে আপনার কাছে কোনো ব্যাপার না। তো দেখি আমরা এখন কি হয়। ওকে, এবার কিন্তু একটু সুন্দর আসছে। হ্যাঁ, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। ওয়াও, একটা রেডিমেড একটা ই বানাতে আমাদের এই যে কথা কিন্তু আমরা এটাই নেব না। এই যে এই মুভটা পারফেক্ট আছে, এই যে এই মুভটা।
এবার আমরা কথা বলার জন্যে আমরা সাধু বাবার এই হাতটা তো ধরেন ওই যে একটা হাতে কিছু আছে, ওটা দিয়ে তো আর সে কথা বলার সময় এক্সপ্রেশন এটা চেঞ্জ করতে পারবে না, বাট এই পাশের হাতটা সে নিয়মিত চেঞ্জ করতে পারবে। তো আমরা এখন এই হাতটার কিছু স্টাইল আমরা যেগুলো সেভ করে রাখছিলাম ওইগুলো এখানে অ্যাড করে দেব। যেমন ধরেন এখান থেকে, সরি সরি এগুলো তো সেভ করা নাই, আমি সেভ করে দিই, এগুলো আমি সেভ দিই, সরি বেশি বড় হয়ে যাবে, ডেস্কটপ ডেস্কটপ প্লাস প্লাসের ভিতরে আমি সেভ দিয়ে দিই, না একটা নতুন নাম দিই, কারণ ওখানে আরও রয়েছে, ওখানে নতুন কোনো নাম দিতে হবে। আচ্ছা এফ এর ভিতরে সেভ করি, সরি ওটার ভিতরেও আছে, না খামাখা সময় নষ্ট করলাম। ডেস্কটপে গিয়ে আমি সিক্স সিক্স ভিতরে সেভ দিয়ে দিলাম। ওকে, সিক্স সিক্সের ভিতরে আমি সেভ দিয়ে দিয়েছি। এবার আমি এখান থেকে এগুলো ওগুলো অ্যাড করে দিই এখান থেকে desktop six six over six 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 এটা দেব। এক একটা স্প্রাইট এখন অ্যাড হয়ে যাচ্ছে। ওরে বাবা, এটা তো রেজুলেশন সেই হাই হয়ে গেছে, এই জন্য একটু দেরি হচ্ছে। হুম, আমার ওজন মানে প্রয়োজন অনুসারে, হ্যাঁ কতটা দিলে আমার দেখতে সুন্দর হবে। তো ঠিক আছে, এই হাতের এই অবস্থায় এই হাত এরকম হয়, হ্যাঁ, অথবা আর একটু ছোট করে দিই। ওকে, এবার এখান থেকে আমি এখান থেকে এই হাতটা দিয়ে দিই, তাহলে এটা কেমন হলো আর এটা কেমন হলো, প্রায় এক, সমস্যা নেই। আরেকটা আছে, আমরা এটা নিয়ে নিই। এটা মূলত কথা বলার যে এক্সপ্রেশনের জন্য যেটা লাগবে আমরা সেটা এখানে ব্যবহার করব।
ওকে, এটা হলেই মনে হয় ঠিকঠাক হবে। এটা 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 খুব বেশি তফাৎ নেই, এটা একটু ওকে ফাইন, ঠিক আছে। তো মোটামুটি আমাদের ইয়ে হয়ে গেল, ক্যারেক্টার ডিজাইন রেডি হয়ে গেল। এখন আমরা যদি এর কথা বলাতে চাই তাহলে ওই পোচে আমরা কথা বলাতে পারি। যেমন আমরা এখান থেকে ধরেন মুভ দিয়েছি, কেমন মুভটা দিয়েছি, এখান থেকে সবাইকে রিমুভ করে দিলাম ধরেন, এটা আমরা রেডি। যদি একটু আরেকটু কাজ করলে আরও ভালো হবে, তো জাস্ট আমি এখন দেখাই, এটা দিয়ে আমরা কাজ শুরু করতে পারছি। এটা মুভ দিই, ওকে ফাইন, এবং হাঁটবে, ওয়াক, টক না, মুভ না, ওয়াক, ওকে ফাইন। সাধু বাবা এই জায়গায় এসে দাঁড়াবে, আবার স্টিল। ওকে, এখানে এসে আমি কথা বলার স্টাইলটা ওকে চেঞ্জ করায় দিতে চাই, তখন কি করব, এখান থেকে গিয়ে আমি হাতের যে অ্যাকশান আছে আমি এই হাতটার অ্যাকশান দিয়ে দেবো, ঠিক আছে। এখান থেকে আমার এই যে স্টাইলটা একটু চেঞ্জ করে দিতে হবে, তাহলে আমার কি হলো, এবার সুন্দর একটা ই হয়ে যাবে, এখানে কথা বলার একটা এক্সপ্রেশন হয়ে যাবে। দেখেন কথা বলতে বলতে দাঁড়াবে, ইয়েস, কি হয়েছে, এবার সাধু বাবা কথা বলা শুরু করে দিল। দেন আমরা এভাবে আমাদের কাজগুলো সব চালিয়ে নেব। এখন আমাদের character is ready, no problem, একদমই না, কোনো প্রবলেম নেই। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, আপনাদের যদি কোনো কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আমাদের সাথেই থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।